আসসালামু আলাইকুম। পড়ন্ত বিকালে আজ আমি আসছি নওগাঁর একটি বিখ্যাত বিল, যেটি হাসাইগাড়ী বিল নামে পরিচিত। আমার সামনে একটি দেখতে পাচ্ছেন একটি রঙিন নৌকা, অত্যন্ত সাজানো গোছানো পরিপাটি। এখানে প্রত্যেকটা নৌকাই এরকম রঙিন করে সাজানো। পড়ন্ত বিকেল, ডুবন্ত সূর্য আসলে নদীর বুকে আছড়ে পড়ছে। পরিবেশটা অত্যন্ত সুন্দর। বিকালবেলায় আসলে এখানে শত শত লোক ঘুরতে আসে, পাশাপাশি নৌকা ভ্রমণও করে। দুপাশে বিশাল বিল, মাঝখান দিয়ে রাস্তা। রাস্তার দুই ধারে আসলে বিশাল বিল। এখানে অনেক মাছ পাওয়া যায়, প্রচুর মাছ পাওয়া যায়। আমার এখানে এসে অত্যন্ত ভালো লাগতেছে, প্রচণ্ড রকম ভালো লাগতেছে। এখানে সস্তায় আসলে মাছ পাওয়া যায়। এখানে চারপাশের লোকজনদের আসলে জীবন জীবিকাটাই আসলে মাছ ধরার উপর। এখানে নৌকা ভ্রমণের জন্য জনপ্রতি 50 টাকা করে নেয়। প্রায় 30 থেকে 45 মিনিট পর্যন্ত এখানে ঘোরায়, অনেক দূর পর্যন্ত ঘোরায় নিয়ে আসে। নৌকাতে যারা আছেন তারা এখানে আসতে পারেন, প্লাস এর আশেপাশে যারা আছেন তারাও এখানে এসে ঘুরে দেখতে পারেন। খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।